ফলের চিন্তা নয়, কর্তব্য করাই ধর্ম। তুমি তোমার কর্তব্যকর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। আমরা অনেক সময় কাজ শুরু করি, কিন্তু মনে থাকে, যদি সফল না হই, যদি ফল না পাই। এই চিন্তাই আমাদের শক্তিকে দুর্বল করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, ফলের চিন্তা নয়, কর্মের প্রতি মন দাও। কুরুক্ষেত্রে অর্জুন যুদ্ধের আগে দ্বিধায় ভুগছিলেন, আমি আমার আত্মীয়দের হত্যা করব কেন? তখন কৃষ্ণ বলেছিলেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, বিচার ও ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। যে মুহূর্তে অর্জুন কর্মের পথে ফিরলেন, তিনিই হলেন বিজয়ী। সাফল্য বা ব্যর্থতা তোমার হাতে নয়, তোমার কর্তব্যই তোমার ধর্ম। নিষ্ঠা দিয়ে কাজ করো, ফল আপনিই আসবে। পরিবর্তনই জীবনের নিয়ম। এই জগতে যা জন্মেছে তা একদিন বদলাবেই। কেউ চিরদিন সুখে থাকে না, কেউ চিরদিন দুঃখেও নয়। সময় জীবনের সত্য শিক্ষক। যা আজ কষ্ট, কাল তা আশীর্বাদও হতে পারে। এক রাজা একবার শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, একটা এমন বাক্য দাও যা সুখে পড়লে মন নম্র হবে আর দুঃখে পড়লে সাহস দেবে। কৃষ্ণ লিখলেন, এই সময়ও কেটে যাবে। রাজা অবাক হলেন, কারণ সত্যিই সবই সময়ের সঙ্গে বদলে যায়। কষ্টে ধৈর্য রাখো, সুখে বিনয় রাখো। পরিবর্তনের মধ্যেই জীবনের সৌন্দর্য। আত্মা কখনো মরে না। আত্মা অজন্মা, অবিনশ্বর, অমর। শরীর নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। যা আমরা শেষ মনে করি, সেটাই এক নূতন শুরু। অর্জুন যুদ্ধের আগে ভাবছিলেন, আমার প্রিয়জনেরা মারা যাবে। কৃষ্ণ বলেছিলেন, তারা কেউ মরবে না, শুধু দেহ ত্যাগ করবে, আত্মা অমর। এই জ্ঞান অর্জুনকে ভয়হীন করেছিল। মৃত্যু মানে হারানো নয়, রূপান্তর। আত্মার শক্তিতে বিশ্বাস রাখলে ভয় দূর হয়। যেমন ভাবো তেমনই তুমি হয়ে যাও। মানুষ তার চিন্তা ও বিশ্বাসের দ্বারা গঠিত হয়। তুমি যেমন ভাববে তেমনই বাস্তব তৈরি হবে। যদি ভাবো আমি পারবো না, তুমি পারবে না। আর যদি ভাবো আমি পারবো, তখন পুরো বিশ্ব তোমার পাশে দাঁড়াবে।
এক যুবক কৃষ্ণকে বলল, আমি দুর্ভাগ্যা। কৃষ্ণ বললেন, তুমি যেমন ভাবছ তেমনই হবে। যুবক ভাবল, আমি সৌভাগ্যবান। কিছুদিনের মধ্যেই তার জীবনে সত্যিই ভালো পরিবর্তন এলো। তোমার চিন্তাই তোমার ভাগ্য লেখে। ইতিবাচক ভাবো, ঈশ্বর তোমার সঙ্গে থাকবেন। মন শান্ত হলে জীবনও শান্ত হয়। যে নিজের মনকে সংযমে রাখে সেই সত্যিকারের বীর। বাইরের ঝড় থামানো যায় না, কিন্তু ভেতরের ঝড় থামানো যায়। মন শান্ত থাকলে কষ্ট শক্তি হয়ে ওঠে। এক ভক্ত কৃষ্ণকে জিজ্ঞাসা করল, প্রভু, শান্তি কোথায় পাব? কৃষ্ণ বললেন, শান্তি বাইরে নয়, ভেতরে। মনকে বশে আনো, তাহলেই সব শান্ত হবে। রাগ, হিংসা, ভয়, এই তিনটি মনকে দূষিত করে। ধ্যান ও আত্মসংযমই শান্তির পথ। যে ভয় জয় করেছে সেই সত্যিকারের মুক্ত। যে আমায় শরণ নেয় সে কখনো ভয় পায় না। ভয় তখনই আসে যখন আমরা ভাবি আমি একা। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার সঙ্গে আছি। ভয় কেবল তোমার বিশ্বাসের পরীক্ষা। এক রাখাল বনের ভিতর রাতে গরু চড়াচ্ছিল। হঠাৎ শব্দ শুনে ভয় পেল। সে কৃষ্ণকে ডেকে বলল, প্রভু, আমি ভয় পাচ্ছি। কৃষ্ণ বললেন, আমি আছি, তুমি একা নও। রাখালের মন শান্ত হল। সে বুঝল, ভয় মানে ঈশ্বরকে ভুলে যাওয়া। ভয় পেলে থেমে যেও না, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। বিশ্বাস থাকলে অন্ধকারও আলো হয়ে ওঠে। অহংকারী পতনের মূল। অহংকারে অন্ধ হলে পতন অবশ্যম্ভাবী। অহংকার মানে নিজের চোখে নিজেকে ঈশ্বর ভাবা। যেভাবে আমিই সব, সে ভুল পথে চলে। দুর্যোধন মনে করেছিল কৃষ্ণ তার পাশে থাকবে, কারণ সে রাজা। কিন্তু কৃষ্ণ চেয়েছিলেন সত্যের পক্ষে থাকতে। শেষে দুর্যোধনের অহংকারই তার পতনের কারণ হল। বিনয় মানুষকে বড় করে, অহংকার ছোট করে। যতই বড় হও, ঈশ্বরের সামনে সব সময় নম্র থাকো।
শ্রীকৃষ্ণের প্রতিটি বাণী শুধু ধর্মীয় নয়, এগুলো জীবনের দর্শন। কিভাবে শান্তিতে থাকা যায়, কিভাবে ভয় ও কষ্ট জয় করা যায়, আর কিভাবে নিজের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাওয়া যায়। যে আমায় ভালোবাসে, আমি তার হৃদয়ে বাস করি। শ্রীকৃষ্ণ।
জীবন সবসময় আমাদের পরীক্ষা নেয়, কখনো কষ্ট দিয়ে, কখনো মানুষের আচরণ দিয়ে, কখনো নিজের ভয় দিয়ে। আমরা ভাবি, আমি একা, আমি পারব তো? কিন্তু সত্য হল, তুমি একা নও। তোমার ভেতরে এক অসীম শক্তি আছে যা তুমি নিজেও জানো না। একটা কথা মনে রেখো, যে মানুষ নিজের মনকে জয় করে তার বিরুদ্ধে পৃথিবীও কিছু করতে পারে না। অনেক সময় কষ্ট এসে দাঁড়ায় দরজায়, আর আমরা ভাবি সব শেষ। কিন্তু না, এটা শেষ নয়, এটা কেবল তোমার শক্তিকে জাগানোর সময়। দুঃখ তোমাকে ভাঙতে নয়, তোমাকে গড়তে আসে। ব্যর্থতা তোমাকে থামাতে নয়, তোমাকে আরও শক্তিশালী করতে আসে। আজ তুমি যে অন্ধকার দেখছ, আগামীকাল সেটাই আলো হয়ে পথ দেখাবে। ভয়কে নয়, বিশ্বাসকে সঙ্গে রাখো। ভয়, এই শব্দটাই মানুষকে দুর্বল করে দেয়। ভয় মানুষের স্বপ্নকে, সাহসকে, এমনকি নিজের ওপর বিশ্বাসকেও নষ্ট করে দেয়। কিন্তু একটা কথা ভালো করে শোনো, ভয় মানে দুর্বলতা নয়, ভয় মানে তোমার বিশ্বাসের পরীক্ষা। যে ভয়কে জয় করতে পারে তার সামনে পাহাড়ও ছোট হয়ে যায়। যে ভয়কে জয় করতে পারে তার জীবন অন্ধকার থেকে আলোয় ওঠে। আর একটা সত্য, ভয় কখনো তোমাকে জয় করেনি, তুমিই ভয়কে জয় করেছ। সাফল্য আসে নীরব পরিশ্রমের বিনিময়ে। দুনিয়া তোমার কথা শুনবে তখনই যখন তুমি নিজের কাজ দিয়ে কথা বলবে। বেশিরভাগ মানুষ স্বপ্ন দেখে, কিন্তু খুব কম মানুষ সেই স্বপ্নকে বাস্তব বানায়। তুমি যতই ধীরে হাঁটো, থেমো না, কারণ থেমে যাওয়া মানেই হার মানা। অনেক সময় মানুষ তোমাকে অবহেলা করবে, বিদ্রুপ করবে, তোমার বিশ্বাস নিয়ে হাসবে। কিন্তু মনে রেখো, যে আজ তোমাকে অবহেলা করছে, ইতিহাস তোমাকে মনে রাখলে তার নাম কেউ জিজ্ঞেসও করবে না। সুতরাং শান্ত থেকো, নীরবে চেষ্টা করো, আর দিনকে দিন নিজের শক্তিকে বাড়াও। একদিন তুমি নিজেই নিজের প্রমাণ হয়ে উঠবে। যা তোমার হবে সময় মতো তোমার কাছেই আসবে। আগে আসবে না, পরে আসবে না, ঠিক সময়েই আসবে। নিজেকে ভালোবাসো, কারণ তুমি তোমার সবচেয়ে বড় শক্তি।
নিজেকে দোষ দিও না, নিজেকে ছোট ভেবো না, নিজেকে অবহেলা করো না। পৃথিবীতে যত মানুষ আছে তাদের মধ্যে কেউই তোমার মতো নয়। তুমি অনন্য, তুমি বিশেষ, তোমার মতো আর কেউ নেই। নিজেকে যেদিন ভালোবাসতে শিখবে, সেদিন জীবন তোমাকে নতুনভাবে ভালোবাসতে শুরু করবে। শেষ বার্তা, মনে রেখো, সামনের পথ যত কঠিনই হোক তুমি হারবে না, কারণ তোমার জন্ম হয়েছে জয় করার জন্য। তোমার ভেতরে আলো আছে, শক্তি আছে, বিশ্বাস আছে, আর ঈশ্বরও আছেন।
যে নিজেকে হারায় না, তাকে কেউ হারাতে পারে না। জীবনে যত ঝড়ই আসুক, একটা জিনিস কখনো হারিও না, নিজেকে। মানুষ তোমাকে ভুল বুঝবে, লক্ষ্য পথে বাধা আসবে। অনেক সময় তুমি নিজেকেই প্রশ্ন করবে, আমি সঠিক পথে আছি তো? আমি কি পারব? কিন্তু মনে রেখো, আলো কখনো আকাশে জন্মায় না, আলো জন্মায় অন্ধকারেই। তুমি যতবার ভেঙে পড়বে, জীবন ততবার তোমাকে নতুন করে করবে। যতবার দুনিয়া তোমাকে থামাতে চাইবে, ততবার তোমার চলার শক্তি বেড়ে যাবে। যে নিজেকে ধরে রাখে, দুনিয়া তাকে থামাতে পারে না। অপমান, কষ্ট, ব্যর্থতা সবই তোমাকে শক্তিশালী করার উপহার। অনেক সময় মানুষ তোমাকে ছোট করবে, তোমার স্বপ্নকে ব্যঙ্গ করবে, বলবে তোর দ্বারা হবে না, তুই ব্যর্থ, তুই কিছুই না। এই কথাগুলো শুনতে কষ্ট হয়, হৃদয় ভেঙে যায়, মন দুঃখে ভরে ওঠে। কিন্তু শোনো, যে মানুষ তোমাকে ছোট করে, সে তোমার ভবিষ্যতের শক্তিকে ভয় পায়। কষ্ট তোমাকে দুর্বল করতে আসেনি, তোমার লুকানো শক্তিকে জাগাতে এসেছে। ব্যর্থতা তোমাকে থামাতে আসেনি, তোমাকে নতুন পথে হাঁটাতে এসেছে। অপমান তোমাকে আঘাত দিতে নয়, তোমার আত্মাকে শানিত করতে এসেছে। একদিন এই অপমানই তোমার সবচেয়ে বড় আগুন হবে, যে আগুনে ভেজাল পড়ে যায় আর সত্য জ্বলে ওঠে। ধৈর্য হলো সেই চাবি যা সব বন্ধ দরজা খুলে দেয়। অনেক সময় মনে হয় সব শেষ, আমার জীবনে কিছুই বদলাবে না, কেন সব আমার সাথেই হয়? কিন্তু মনে রেখো, ঈশ্বর কখনো খালি হাতে ছাড়েন না। তুমি আজ যে কষ্ট দেখছ, একদিন তাকিয়ে আশীর্বাদ মনে হবে। তুমি আজ যে অন্ধকারে হাঁটছ, সেই অন্ধকারই তোমার আলো হয়ে উঠবে। ধৈর্য মানে দাঁড়িয়ে থাকা নয়, ধৈর্য মানে বিশ্বাস রাখা যে যা তোমার জন্য ঠিক, সময় মতো তোমার কাছেই আসবে। গাছ যখন ফল দেয়, তার ডাল নিচু হয়ে যায়। মানুষ যখন সফল হয়, তার আচরণ নরম হয়ে যায়। ধৈর্যই মানুষকে বড় করে।
নীরব থাকা মানে দুর্বলতা নয়। নীরবতা হলো শক্তিশালী মানুষের ভাষা। সব কথা বলতে হয় না, সব ব্যথা দেখাতে হয় না, সব অভিযোগ প্রকাশ করাই শক্তি নয়। নীরবতারও শক্তি আছে, কারণ কথা মানুষকে ব্যস্ত করে আর নীরবতা মানুষকে গভীর করে। যে নীরব থাকে সে অনেক কিছু সহ্য করতে জানে। সে জানে এখন নয়, সময় উত্তর দেবে। দুনিয়া তোমাকে এখন বুঝবে না, কিন্তু একদিন তোমার নীরবতাই তোমার উচ্চতা হয়ে উঠবে। মানুষ শব্দে নয়, মানুষ কাজে পরিচিত হয়। আত্মবিশ্বাস হলো সেই আলো যা অন্ধকারেও পথ দেখায়। সাফল্যের সবচেয়ে বড় অস্ত্র টাকা নয়, শিক্ষা নয়, চেনা জানা নয়, আত্মবিশ্বাস। যে নিজেকে বিশ্বাস করে সে পাহাড়ও সরাতে পারে। যে নিজেকে বিশ্বাস করে সে ফেলে আসা অতীতকে জয় করে। যে নিজেকে বিশ্বাস করে তার ভবিষ্যৎ থামানো যায় না। মনে রেখো, মানুষ একবার তোমাকে ছেড়ে যেতে পারে, কিন্তু নিজের উপর বিশ্বাস কোনোদিন ছেড়ো না, কারণ তোমার সবচেয়ে বড় শক্তি তুমি। জীবন যত কঠিনই হোক, ভয় পেও না, হতাশ হয়েও না, হার মেনো না, কারণ তোমার ভেতরে এমন একটি আলো আছে যা দুনিয়ার কোনো অন্ধকারই নষ্ট করতে পারবে না। তুমি জন্মেছ জয় করার জন্য, তুমি জন্মেছ জ্বলতে, তুমি জন্মেছ আলোর পথে হাঁটার জন্য। এগিয়ে চলো, ঈশ্বর তোমার সঙ্গে আছেন।
মানুষ তখনই পরাজিত হয় যখন তার মন পরাজয় মেনে নেয়। জীবনে অনেক সময় শরীর ক্লান্ত হয়, পা থেমে যায়, মন বিশ্রাম চাইতে থাকে। কিন্তু মনে রেখো, মানুষ শরীরের কারণে হারে না, মানুষ হারে মন ভেঙে গেলে। ভাগ্যকে দোষ দিয়ে লাভ নেই, অন্যকে দোষ দিয়ে লাভ নেই। যে মানুষ নিজেকে বলেন আমি পারব, তার পাশে ঈশ্বরও দাঁড়িয়ে যান। তোমার মন যদি শক্ত থাকে, তোমার সামনে যে পাহাড়ই থাকুক তুমি তাকে ভেঙে ফেলবে। কারণ পরাজয় বাইরে নয়, পরাজয় ভেতর থেকে শুরু হয়। মানুষ যত দ্রুত দৌড়ায়, ভাগ্য তার থেকেও দ্রুত চলে, কিন্তু কখনো ভুল পথে নয়। অনেক সময় মনে হয় কিছুই ঠিক হচ্ছে না, জীবন থমকে গেছে, নিজের চোখের সামনে মানুষ এগিয়ে যাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি। কিন্তু সত্য কি জানো? ভাগ্য কখনো তাড়াহুড়ো করে না, ভাগ্য কখনো ভুলও করে না। তুমি এখন যে দেরি দেখছ সেটা বিলম্ব নয়, এটা প্রস্তুতি। ভালো জিনিস সময় নিয়ে আসে, ভালো মানুষ সময় নিয়ে আসে, ভালো জীবনও সময় নিয়ে আসে। আজ তুমি শুধু ধৈর্য ধরো, সময় এলে তোমার যা প্রাপ্য সবই তোমার কাছে এসে দাঁড়াবে।
যে নীরবে সহ্য করে তার শক্তিকে পৃথিবী কোনোদিন মাপতে পারে না। মানুষ ভাবে যে চুপ থাকে সে দুর্বল, যে কথা বলে না তার শক্তি নেই। কিন্তু না, নীরবতার শক্তি পৃথিবীর সব কোলাহলের থেকেও বেশি। যে মানুষ নিজের কষ্ট নিজের ভেতর রাখে সে খুব ভাঙা নয়, সে খুব গভীর। যে মানুষ উত্তর দেয় না সে হার মানেনি, সে সময়কে বিচার করতে দিয়েছে। দুনিয়া আজ তোমাকে ছোট ভাবতে পারে, কিন্তু সময় তোমাকে বড় প্রমাণ করবে। দুনিয়া আজ তোমাকে ভুল বুঝতে পারে, কিন্তু সত্য একদিন তোমার পক্ষে দাঁড়াবে। নীরবতা দুর্বলতা নয়, এটা চরিত্রের উচ্চতা। যে আলো বহন করে তাকে অন্ধকারে ঢেকে রাখা যায় না। তোমার প্রতিভা কেউ ছিনিয়ে নিতে পারবে না, তোমার সততা কেউ নষ্ট করতে পারবে না, তোমার আত্মবিশ্বাস কেউ চুরি করতে পারবে না। হয়তো আজ তোমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, হয়তো আজ তোমার ভালো কাজ মানুষ চুপ করে দেখছে, হয়তো আজ তোমার আলোকে ঢাকতে চাইছে কেউ কেউ। কিন্তু মনে রেখো, সূর্যকে মেঘ ঢাকতে পারে, কিন্তু মুছে ফেলতে পারে না। সময় আসবে, তোমার আলো নিজেই প্রকাশ পাবে। মানুষ দেখবে, মানুষ বুঝবে, আর মানুষ মেনে নেবে যে তুমি আলাদা। জীবনের প্রতিটি কষ্টের ভেতর ঈশ্বরের কোনো না কোনো আশীর্বাদ লুকিয়ে থাকে। আজ যে কষ্ট তুমি দেখছ, হয়তো সেটাই তোমাকে কোথাও নিয়ে যাচ্ছে। আজ যে মানুষ তোমাকে ছেড়ে গেছে, হয়তো সে তোমার জায়গায় ছিলই না। আজ যে দরজা বন্ধ হয়েছে, হয়তো তার ওপাশে বিপদ ছিল। ঈশ্বর কখনো সরাসরি বলেন না, কিন্তু ইঙ্গিত দেন, ঘটনা দিয়ে, মানুষ দিয়ে, সময় দিয়ে। তুমি শুধু এ বিশ্বাস ধরে রাখো, যা ঘটছে তা তোমার ভালো কিছুর জন্যই ঘটছে। আজ কষ্ট লাগলেও আগামীকাল তুমি বলবে, ভালোই হয়েছে। তোমার জীবনের গল্প এখনো শেষ হয়নি, এটা শুধু শুরু। তুমি এখনো অনেক কিছু পারবে। তোমার ভেতরে বিশাল শক্তি আছে, তোমার সামনে আরও আলো আছে। এগিয়ে চলো, থেমো না, কারণ তুমি হারার জন্য জন্মনি, তুমি জেতার জন্য জন্মেছ।
তোমার নীরব যুদ্ধ একদিন তোমার সবচেয়ে বড় জয় হয়ে দাঁড়াবে। জীবনে এমন কিছু লড়াই আছে যা তুমি কাউকে বলতে পারো না, যা তোমাকেই একা সহ্য করতে হয়, যা তোমার হাসির আড়ালে লুকিয়ে থাকে। মানুষ ভাবে তুমি ঠিক আছো, কিন্তু তুমি জানো ভেতরে কত যুদ্ধ চলছে। যে কষ্ট তুমি কারো কাছে বলো না, সেটাই তোমাকে সবচেয়ে শক্তিশালী করছে। যে চোখের জল তুমি চুপচাপ মুছে ফেলো, সেটাই তোমাকে মানুষ করছে। যে রাতগুলো তুমি একা কাটাও, সেগুলো তোমার আত্মাকে শক্ত করছে। নীরবে যে লড়াই তুমি লড়ছ, একদিন সেটাই তোমাকে উচ্চতার সিঁড়িতে দাঁড় করাবে।
কারণ ইতিহাসে যত বড় মানুষ হয়েছে, তাদের সবচেয়ে বড় লড়াই ছিল অদৃশ্য। তুমি যখন বদলাবে, তখন পৃথিবী নিজেই তোমার জন্য জায়গা করে দেবে। দুনিয়াকে বদলাতে যেও না, দুনিয়া বদলাবে না। নিজেকে বদলাও, তখন দুনিয়াই তোমার সামনে মাথা নত করবে। যখন তুমি উন্নত হবে, যারা তোমাকে উপহাস করত তারাই চুপ হয়ে যাবে। যখন তুমি সফল হবে, যারা তোমাকে অবহেলা করত তারাই তোমাকে সম্মান করবে। যখন তুমি এগিয়ে যাবে, যারা তোমাকে থামাতে চাইত তারাই তোমার পথ পরিষ্কার করবে। জীবনে একটাই সত্য, যদি তুমি নিজেকে বদলাও তবে সব কিছু নিজেই বদলে যাবে। তোমার থেকে যা কেড়ে নেওয়া হয়েছে, বিশ্বাস করো, তার থেকেও ভালো কিছু তোমার পথে আসছে। জীবনে এমন সময় আসে যখন হঠাৎ সব কিছু হারিয়ে যায়, স্বপ্ন ভেঙে যায়, মানুষ বদলে যায়, অবস্থান মুছে যায়। তখন মনে হয়, কেন আমার সাথে এমন হলো? আমি কি ভুল করেছি? আমি কি যোগ্য নই? কিন্তু সত্য হল, যা তোমার পথ থেকে সরে গেছে তা তোমার ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় ছিল না। ঈশ্বর কখনো তোমার জীবনে কিছু কেড়ে নেন না যতক্ষণে না তার বদলে ভালো কিছু এনে দেন। হয়তো আজ তুমি ব্যথায় আছো, কিন্তু আগামীকাল তুমি বলবে, ধন্যবাদ ঈশ্বর, আমি যা হারিয়েছি তার থেকেও ভালো কিছু তো আমাকে দিয়ে দিলেন। যে নিজেকে ক্ষমা করতে পারে তার জীবনই সবচেয়ে শান্ত। মানুষ ভুল করে, তুমি ভুল করো, আমিও ভুল করি। ভুল করা অপরাধ নয়। ভুলের পর নিজেকে দোষী ভাবা, চিন্তায় নিজেকে শেষ করে ফেলা, এটাই অপরাধ। নিজেকে ক্ষমা করো, নিজেকে ভালোবেসো, নিজেকে বোঝো। কারণ তুমি যদি নিজের পুরনো ব্যথা ধরে রাখো, তাহলে নতুন আলো তোমার কাছে আসবে কি করে? নিজেকে ক্ষমা করা মানে দুর্বল হওয়া নয়, এটা হলো নিজের মনকে মুক্ত করা। কখনো কখনো নীরব থাকা নিজেকে বাঁচানোর সবচেয়ে বড় উপায়। সব লড়াই লড়তে হয় না, সব সত্য প্রমাণ করতে হয় না, সব মানুষের সামনে কথা রাখতে হয় না। কিছু মানুষের সামনে নীরবতাই তোমার শক্তি, কিছু অবস্থার সামনে চুপ থাকাই বুদ্ধিমত্তা, কিছু কথার সামনে না বলাই তোমার সম্মান।
মানুষ ভাবে তুমি কিছু বলতে পারো না, কিন্তু তুমি জানো তুমি বলছো না কারণ তুমি শান্তিতে আছো, কারণ তুমি জানো সময়ই সব উত্তর দেবে। যেখানে কথা শেষ, সেখানে নীরবতা শুরু হয়। আর নীরবতা কখনো দুর্বলতা নয়, এটা চরিত্রের উচ্চতা। আজ তুমি যত বাধা দেখছ, যত কষ্ট দেখছ, যত অন্ধকারে হাঁটছ, মনে রেখো তুমি এখানে থামতে নয়, এখান থেকে উড়ে যেতে এসেছ। তোমার সময় আসবে, তোমার আলো জ্বলবে, তোমার জীবন বদলাবে, আর সেই দিন তোমাকে থামানোর মতো শক্তি এই পৃথিবীতে থাকবে না।
যে ব্যথা তুমি চুপচাপ সহ্য করছ, সেটাই একদিন তোমার পরিচয় হয়ে দাঁড়াবে। জীবন কখনো কখনো এমনভাবে পরীক্ষা নেয় যে তুমি এক মুহূর্তের জন্য বুঝতে পারো না, হাসবে না কাঁদবে, হার মানবে না লড়বে। কিছু ব্যথা আছে যা বোঝানো যায় না, কিছু কষ্ট আছে যা কারোর সঙ্গে ভাগ করা যায় না। মানুষ শুধু তোমার হাসি দেখে, কেউ দেখে না তোমার ব্যথার পাহাড়। কিন্তু মনে রেখো, ঈশ্বর কখনো তোমাকে ভাঙেন না, তিনি শুধু গড়ে তোলেন। তুমি আজ যত ভেতরে ব্যথা নিয়ে হাঁটছ, একদিন মানুষ সেই ব্যথাকেই তোমার শক্তি বলে চিনবে। যারা তোমাকে অবহেলা করেছে, সময় তাদেরকে তোমার মূল্য বুঝিয়ে দেবে। মানুষ তোমাকে গুরুত্ব দেয় না, কারণ তারা ভাবছে তুমি চিরদিনই একই থাকবে। মানুষ তোমাকে অবহেলা করে, কারণ তারা জানে না তোমার ভিতরে কত আগুন জ্বলছে। এমন মানুষ আছে যারা তোমার কষ্ট বুঝবে না, কিন্তু তোমার সাফল্যে চলে উঠবে। এমন মানুষ আছে যারা তোমাকে ফেলে যাবে, কিন্তু তুমি আলো পেলে আবার ফিরে আসবে। কিন্তু তুমি থেমে যেও না। অপমানকে ইন্ধন বানাও, অবহেলাকে শক্তি বানাও, কারণ একদিন যাদের চোখে তুমি তুচ্ছ ছিলে, সেই চোখেই তুমি সম্মান হয়ে দাঁড়াবে। তুমি যতটা চুপ, ততটাই গভীর। সব মানুষ কথা বলে না, কিছু মানুষ নীরব থাকে, কারণ তাদের কথা নয়, তাদের হৃদয় প্রচণ্ড গভীর। নীরব মানুষেরা সব কিছু দেখে, সব কিছু বোঝে, কিন্তু কিছুই বলে না, কারণ তারা জানে যে কথার উত্তর সময় দিতে পারে, সেখানে মানুষের কথা প্রয়োজন হয় না। তোমার নীরবতা দুর্বলতা নয়, এটা তোমার মানসিক শক্তি। যখন তুমি চুপ থাকতে শেখো, তখন তুমি জয় করতে শেখো। জীবন তোমাকে যত দূরে ঠেলে দিচ্ছে, ঠিক ততটাই কাছে নিয়ে আসছে তোমার গন্তব্যের।
তুমি ভাবছ সব শেষ, কিন্তু না, সব কিছু নতুনভাবে শুরু হচ্ছে। যখন সব কিছু ভুল হচ্ছে বলে মনে হয়, তখনই তোমাকে সঠিক পথে আনা হচ্ছে। যা তোমার থেকে দূরে চলে গেছে তা তোমার জন্য ছিল না। যারা তোমাকে ছেড়ে গেছে তারা তোমার ভাগ্যে ছিল না। যা ভেঙে গেছে তার জায়গায় আরও শক্ত কিছু তৈরি হবে। তুমি আজ যত অন্ধকার দেখছ, সেই অন্ধকারই তোমাকে আলো দেবে, কারণ সূর্য ওঠার আগে আকাশ সবচেয়ে অন্ধকার হয়। থাকলে তুচ্ছ, হারালে মূল্যবান, এই পৃথিবীর নিয়ম। মানুষ তোমাকে যতক্ষণ পাবে ততক্ষণ তোমার দাম বুঝবে না। তুমি চলে গেলে তখনই বুঝবে তারা কি হারিয়েছে। তোমার ভালোবাসা, তোমার যত্ন, তোমার সাহায্য, তোমার নীরবতা, সব কিছুর মূল্য তখনই তারা অনুভব করবে যখন তুমি আর থাকবে না।
যে কষ্ট তোমাকে একা করে দিয়েছে, সেই কষ্টই তোমাকে একদিন সবার উপরে তুলে দেবে। কখনো কখনো ঈশ্বর তোমার চারপাশের সব মানুষকে দূরে সরিয়ে দেন, যেন তুমি বুঝতে পারো কেউই তোমার শক্তির উৎস নয়, তোমার ভরসা তুমি নিজেই। একা হতে ভয় পেও না, কারণ একাকিত্বই মানুষের ভিতরের আলো জ্বালায়। তুমি আজ যতটা ভেঙে যাচ্ছ, যেন ঈশ্বর তোমাকে ভাঙছেন না, তোমাকে গড়ছেন, কারণ তিনি জানেন কাকে কখন শক্ত করতে হয়। যে মানুষ তোমাকে বুঝল না, সে মানুষ তোমার জন্য তৈরি ছিল না। সবাই তোমাকে বোঝার জন্য আসে না, কেউ কেউ আসে শুধু তোমাকে বদলানোর জন্য। সবাই তোমার ভালো চায় না, কেউ কেউ চায় তুমি দুর্বল হয়ে পড়ো। কিন্তু মনে রেখো, যে মানুষ সত্যিই তোমার, সে তোমার নীরবতা থেকেও তোমার ব্যথা পড়ে নিতে পারবে। আর যে মানুষ তোমাকে হারানোর ভয় পায় না, সে কখনো তোমার ছিলই না। এই সত্য যত তাড়াতাড়ি বুঝবে, জীবন তত শান্ত হবে। তুমি যে ভুল আজ করেছ, সেটাই তোমার আগামী দিনের শিক্ষক। ভুলকে ভয় পেও না। ভুল মানে তুমি চেষ্টা করছো, আর চেষ্টা করা মানুষেরাই একদিন সফল হয়। যে ভুল থেকে শেখে তার পরাজয় নেই। তোমার অতীত তোমাকে শিখিয়েছে, তোমার ভবিষ্যৎ তোমাকে ডাকছে। এখন শুধু তোমার বর্তমানকে বদলানো বাকি। প্রতিদিন একটু একটু পরিবর্তন করো, একদিন সেই পরিবর্তন তোমার সাফল্যের গল্প হবে।
সবাই তোমাকে ভালোবাসবে না, কিন্তু যারা ভালোবাসবে তারা হৃদয় দিয়ে ভালোবাসবে। মানুষ বদলে যায়, ভাবনা বদলে যায়, সম্পর্ক বদলে যায়, কিন্তু ভালোবাসা বদলে যায় না, যদি তা সত্যিই হয়। তুমি যতই দাও, সবাই তা গ্রহণ করবে না, কারণ সবাই তোমার মতো হৃদয় নিয়ে জন্মায় না। তাই অভিযোগ করো না, যা পাওনি তার জন্য কেঁদো না, যা পাওয়ার কথা ছিল তা ঠিক সময়ে আসবেই। সত্যিকারের মানুষেরা দেরি করে আসে, কিন্তু একবার এলে চলে যায় না। তোমার গল্প এখনও শেষ হয়নি, তুমি এখনও উঠোনি। তুমি ভাবছ সব কিছু ভেঙে গেছে, সব শেষ, কিন্তু না, এই শেষ নয়, এটা তোমার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। যা কেড়ে নেওয়া হয়েছে তোমার জীবন থেকে, তা তোমাকে ধ্বংস করার জন্য নয়, তোমাকে আরও বড় কিছু দেওয়ার জন্য। শেষ না হলে আরও সুন্দর কিছু শুরু হয় না। তুমি এখনও শেষ হয়ে যাওনি, তুমি শুধু জমে যাচ্ছ একটা বড় উঠার আগে। মনে রেখো, পাহাড় যত উঁচু হয়, চড়াই তত কঠিন হয়, কিন্তু চূড়া থেকে দৃশ্য ততই অবিশ্বাস্য হয়। তোমাকে ভেঙে দেওয়ার মতো ব্যথা ঈশ্বর কখনো তোমাকে দেন না। তুমি আজ যত কষ্টে আছো, এই কষ্টই তোমাকে আগামী দিনের জয় এনে দেবে। নিজেকে ছোট ভেবো না, নিজেকে হার মানিও না, কারণ তোমাকে নিয়ে ঈশ্বর এখনও লিখছেন, আর তার লেখা কখনো অসম্পূর্ণ থাকে না।